আজ বানাবো খারকোল বা ঘাটকোল পাতা বাটা। শিলনোড়ার ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে এই রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর একবার যদি এই বাটা খাও, এর স্বাদ তোমরা কখনোই ভুলতে পারবে না। প্রথমে ডাঁটিগুলো কেটে ফেলে দিয়ে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে কুচি করে কেটে নেব। তোমরা চাইলে ডাঁটিগুলোও নিতে পারো। কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে পাতাগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য চিনি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পাতাগুলো মজতে দেব। পাতা নরম হয়ে গেলে কড়াই থেকে তুলে ঠান্ডা করে মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। প্রয়োজনে একটু জল দিয়ে দেব। কড়াইতে তেল গরম করে পাতার পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন পাতার রং সবুজ থেকে কালচে সবুজ হয়ে যাবে এবং কড়াই থেকে ছেড়ে উঠে আসবে, তখন কড়াই থেকে নামিয়ে নেব। তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করো।